হ্যালো হাই সবাইকে। তো আজকে সর্ষে ইলিশ না, আজকে ইলিশ মাছের একটা পাতলা করে ঝোল বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভালো লাগে তোমরা নিশ্চয়ই লাইক কমেন্ট করবা আর একটা ছোট্ট শেয়ার করে দিবা। তো দেখো, প্রথমে হচ্ছে আমি আমার ইলিশ মাছগুলোতে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম সরষের তেল। এই তিনটা জিনিস দিয়ে আমি ভালো করে প্রথমে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর সেটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেবো। এরপর কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সরষের তেল। এরপর যখন সরষের তেলটা গরম হয়ে আসবে তারপরে দিয়ে দেবো সব মাছগুলোকে। তো দেখো মাছগুলোকে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এরপর এটাকে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা মশলা বানাবো। এর মধ্যে দিব হচ্ছে জিরে গুঁড়ো, দিব হচ্ছে লবণ, দিয়ে দিব হচ্ছে হলুদ, আর দিয়ে দিব হচ্ছে লঙ্কা গুঁড়ো। এই তিনটা জিনিস দিয়ে ভালো করে হচ্ছে একটু জল দিয়ে গুলে নেব। গুলে নেওয়ার পর এরপর হচ্ছে সেই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলোকে, সেগুলো দেখো আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এরপর গ্রেভির জন্য হচ্ছে দিয়ে দিচ্ছি প্রথমে সরষার তেল, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ। তোমরা পেঁয়াজ দিতেও পারো না দিতে পারো। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর সেই গুলে রাখা মশলাটা সেটাকে আমি দিয়ে দিলাম তার মধ্যে। তো এরপরে মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। একদম কষে কষে যাওয়া যখন হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুগুলোকে। আলু যখন আমার হচ্ছে সেদ্ধ হয়ে আসবে, তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এরপর আমি মশলাটাকে আরও 5 থেকে 7 মিনিট সেটাকে আবারও ভেজে নেব। ভেজে নেওয়ার পর যতটা পরিমাণ ততটা আমি হচ্ছে গ্রেভির জন্য দিয়ে দিলাম জল, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যখন জলটা ফুটে উঠলো এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার ইলিশ মাছগুলো। তো আমার দেখো ILISH Machar patla jhol রেডি। তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে। তো আজকে এখানেই টাটা বাই, ভালো থেকো সবাই।